হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর আমার নতুন ব্লকে তোমাদের সবাইকে আমার শুভেচ্ছা রইল। আর আজকে আমি সব দিনই তো তোমাকে বলি যে বন্ধুরা তোমরা কেমন আছো, তো আজকেই আমি সেটাই বলবো, আলাদা কিছু নেই। সেটাই বলবো যে বন্ধুরা তোমরা কেমন আছো। আমি কিন্তু খুবই ভালো নয়, আমি একটা অনেক দুঃখের ব্যাপার নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে। বন্ধুরা তোমাদের একটু ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট করে যাইও, আর পারলে ভিডিওটা যত পারো একটু শেয়ার করে দিও। তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু বলে দেবো বন্ধুরা। সকালে জানি না মনটা এত খারাপ হবে আজকে, জানি না। তো যাই হোক, এগুলা দিয়ে একটু চাটনি করেছি, আর লগে শুকনা মাছও ছিল, আর শস্য বাটা ছিল, রসুন বাটা ছিল, সেটাই বন্ধুরা ডাল করেছি আর ভাজি করেছি আর চাটনিটা করেছি। তারপরে মেয়েরা বলছে একটু কুলের আচার খাবে, তো কুলের আচারগুলা বানিয়ে ওকে সবাইকে দিয়ে আমি অল্প খেয়েছি। আর এত দুঃখের ব্যাপার তোমাদের সাথে শেয়ার করতে আমার নিজেরও কষ্ট হচ্ছে বন্ধুরা, কিন্তু কী করবো, তোমরা আমার সাথে থাকো, সাপোর্ট করো,
এইগুলা দেখে তোমাদেরও চোখে জল আসবে বন্ধুরা, একটু ভিডিওটা স্কিপ করবে না, দেখো।
এরকম অবস্থায় তোমাদের সাথে ভিডিও কীভাবে করবো ফ্রেন্ড বলো, কিন্তু ভিডিও তো করতে পারি নাই।
তোমরা একটু সাপোর্ট করো। দেখো আজকে তুফান দিয়ে কি অবস্থা আমাদের, টিনের ঘর দরজা সব খুলে উড়িয়ে নিয়ে কোথায় পাবো আমি এত টাকা পয়সা?
তো যাই কিছু প্রথমে যখন স্টার্ট হয়েছিল অল্প অল্প, তাই অল্প কিছু করে আমি ভাবছি কী করবো, ছেলে মেয়েকে নিয়ে যা কষ্টে করেছিলাম ফ্রেন্ড, আমার চোখেও জল আসে গেছে।
তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি কিছু করতে পারি।
দেখো ঘরে যেভাবে জল, বাইরেও সেভাবে জল, আর আমাদের ঘরের উপরে চাল সব
দেখছো আমার রান্নাঘরের টিন সব উড়িয়ে নিয়ে গেছে, ঘরের মধ্যে বৃষ্টি জল
একটু জ্বালাইতে রাখবো লাইট
উড়িয়ে নিয়ে গেছে। দেখো কিছুই নেই। আর আমাদের গাছে যা ফুল ছিল সব পড়ে গেছে ঝরে।
জল করো বারবার
আর যাই হোক, কুলের জন্য তো দুঃখ নেই।
কথা কইয়া কইয়া আমারে
আর ঘরে দেখো কীভাবে জল, আর আমি কিছুই আমার ভালো লাগছে না বন্ধুরা। তাও সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, প্লিজ তোমরা ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা একটু ফলো করে দিও আর আমার পাশে থাকো বন্ধুরা। চোখে কিন্তু জল আসছে, কী করবো বলো, কথা তো বলতেই হবে না। তোমার দাদা ভাই এই তুফানে কিন্তু আমাকে বলছে, মেয়ে ছেলেকে নিয়ে বেলেগের করে দৌড়ে দৌড়ে তুফানের সময় গিয়েছি।
এটা টিনের বান্দিতে সারা ফসে গেছে।
আমি সেইভাবে ভিডিওটা তোমাদের সাথে কীভাবে করবো বলো।
টিন এটা ওটা উড়িয়ে দিতে দেখলে।
ছেলে মেয়ে সবে কাঁদছে, নিজে কাঁদছি।
তোমাদের দাদাভাই যা পারছে সেগুলো অল্প অল্প টিভি টিভি এগুলা মানে সরিয়ে দিয়েছে। আর মানে আমাদের থাকার অবস্থা নেই, সেইভাবে আমরা হয়ে গেছি, আমরা মানে আশ্রয় ছাড়া হয়ে গেছি বন্ধুরা। মানুষের ঘরে গিয়ে রাত্রে থেকেছি, নিজের ঘরে থাকার মতন একটু জায়গা নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি পাশে থাকো আমার কষ্ট হবে না। তো প্লিজ তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমার ছেলে মেয়েকে নিয়ে তো কষ্টে দুঃখে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করেছি, তোমাদের কীরকম লাগছে প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের চোখে জল তো আসবেই জানি, যারা আমাদের মতন কষ্টে আছো সেরার তো চোখে জল আসবেই। আর আমি যেভাবে আজকে কষ্ট করছি সেইভাবে হয়তো কোনো দিন আমাদের দিন ভালো যাবে কি না সেটা জানি না, কিন্তু আজকে আমি কোনো দিনও জীবনেও আমি এরকম অবস্থা দেখি নাই বন্ধুরা। দেখো অনেক বড় বড় প্রকাণ্ড প্রকাণ্ড গাছ আমাদের ঘরে লাগা, ঘরের গাছ ভেঙে পড়েছে ঘরের উপরে। আর আমাদের ঘরের তো আর অবস্থাই আর কি বলবো বন্ধুরা, মুখে বললে তো আর বলা যায় না যা অবস্থা। তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, ভিডিওটা প্লিজ স্কিপ করবে না। আর নতুন কোনো ব্লগে পারলে তোমাদের সাথে দেখা করো প্লিজ। আমি হাত জোড় করে বলছি যে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ ফ্রেন্ড, একটু সাপোর্ট।